করুণা বৌমা, তুমি ভুল করেছ, সেটাকে শোধরাতে হবে। ওই মেয়েটাকে যা যা গয়না পরিয়েছ এখন অবধি তুমি সব ফেরত নাও। আর এখন আমাদের বিধি বৌমাকে আবির নিজের হাতে ওকে কনের সাজিয়ে সাজাবে। আবির, শুনতে পাচ্ছ তো? আর যদি না করতে চাও এখনই বলে দাও। আমি চোখে দেখি না, কিন্তু তার মানে এই নয় যে তোমরা আমাকে ঠকাবে।
আরে এটা তো সুপারহিট ফিল্ম হয়ে গেল। এবার ইন্টারভেলের পরে আমি এন্ট্রি নেব তোমার পরিবারের হিরো হয়ে।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
বাবা ঠাকুর, বিধির সব নিয়ম হয়ে গেছে। আবির বাবা আর বিধি, ওরা তোমার কাছে আশীর্বাদ নিতে এসেছে।
আমি একে আমার আশীর্বাদ দিতে পারবো না। আমি কি করে জানব যে আশীর্বাদ নিতে এসেছে ও আবির আর আমার বিধি বৌমা, নাকি আবির আর ওই মেয়েটা? আমার পরিবারের সদস্যরাই আমাকে ঠকিয়েছে। আমার এই অন্ধত্বের আমারই পরিবার সুযোগ নিয়েছে। আমার বাড়িতে এইসব নাটক চলছে আর আমি কিছুই জানতে পারলাম না।
ওদেরকে ক্ষমা করে দিন বাবা, ওরা ছেলে মানুষ, ভুল করে ফেলেছে বাবা।
ঠিকই বলেছ তুমি বৌমা, বাচ্চাদেরই তো ভুল হয়। বড়দের দায়িত্ব বর্তায় বাচ্চাদের ভুলগুলো শোধরাবার, ওদের শাসন করার। কিন্তু আমার পরিবারের বড়রা কি করল? ওদের সেই ভুলে সম্পূর্ণ সহযোগিতা করল।
দাদু, দাদু প্লিজ, তুমি রাগ করলে তোমার শরীর আরো খারাপ হবে। তুমি প্লিজ শান্ত হও, প্লিজ।
আমার শরীর নিয়ে তোমার যদি এতই চিন্তা থাকতো তাহলে তুমি তুমি আমাকে এত বড় আঘাত দিতে পারতে না। আরে আরে তোমাকে তো আমি আমার বড় দাদা আদিনাথ দাদার জায়গায় বসিয়েছিলাম, ওনার প্রতিচ্ছবি ভেবেছিলাম। না, আরে উনি সত্যের প্রতিমূর্তি, কিন্তু তুমি তো আমাকে মিথ্যে বলেছ, আমাকে ঠকিয়েছ। একটা কথা মন দিয়ে শুনে নাও আবির, ত্রিশলা তোমার স্ত্রী নয়, তোমার জীবনে ও শুধু দ্বিতীয় নারী।
ঠাকুরদা মশাই, ডাক্তার ম্যাডাম আর সাহেববাবুর উপর এত রাগ করবেন না, ওনাদের কোনো দোষ নেই।
দোষ তো তোমার বিধি বৌমা, যে নিজের অধিকারের জন্য লড়ে না সব দোষ তারই হয়। আরে তোমার অধিকারের জন্য আমি সবার সঙ্গে লড়েছি, তুমি নিজের অধিকারের জন্য একটাও কথা বলনি।
তুমি ভানু দিদির প্রতিচ্ছবি হয়েও এসব কেন হতে দিলে? আরে আমার থেকে এত বড় কথা লোকালে, আমাকে এইভাবে ঠকালে। আর আমি আমি আর এখানে থাকতে পারবো না। এইসব স্বার্থপরদের সামনে আমি থাকবো না। নিশান, নিশান বাবা, আমাকে আমার ঘরে নিয়ে চলো, নিয়ে চলো আমাকে। আর আমি সহ্য করতে পারবো না।
দাদু, দাদু, মা, তুমি আমাকে মিথ্যে বলেছ। তুমি আমাকে কেন মিথ্যে বললে? মা, তুমি আমাকে বলেছিলে যে বিধিকে ওখানে যেতে না দিলে ত্রিশালার মুড ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি ওখানে নিজে গিয়ে নিয়ম পালন করা শুরু করে দিলে। তুমি দেখলে তো দাদু কতটা কষ্ট পেল, এসব দেখে দাদু কতটা খারাপ ভাবলো। মা, আমি তোমাকে বলেছিলাম যে আমার একদমই ভালো লাগে না দাদুকে দুঃখ দিতে, আমারও খুব কষ্ট হয়, সেই জন্য আমি আমি চাই না দাদুকে কোনো মিথ্যে কথা বলতে। কিন্তু তুমি আমাকে বললে বিধির মিথ্যেটা যেন দাদুকে আমি না বলি, আর তারপরে তুমি নিজেই ত্রিশালার হয়ে নিয়ম পালন করছিলে। দেখো মা, তোমার এই কাজের জন্য আমার এত রাগ হচ্ছে যে তোমার দিকে তাকাতেই পারছি না, লজ্জা করছে আমার।
আবির।